নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha talks-এ আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কড়চা, আজ দ্বিতীয় খণ্ডের চতুর্থ পর্বের পঞ্চম অধ্যায়। কি হবে তার রাজত্বে? কে ভোগ করবে তার রাজত্ব? রাজত্ব কি মানুষ নিজের জন্যে অর্জন করে, বংশের জন্য করে? না খেয়ে তিল তিল করে সঞ্চয় করে রেখে যায় তার বংশধরেরা ভোগ করবে বলে। তার রাজত্ব ভোগ করবে কমলাকান্ত? না, তা হবে না, তা দেবেন না তিনি। লোকে তাকে বলে বিবাহ করো। কি হয়েছে? স্ত্রী জলে ডুবে মরেছে। মরেছে? ভবানী মরেছে? যা হয়েছে তাই হয়েছে, বিবাহ তিনি আর করবেন না। ও মেয়ে জাত, ও জাতকে নিয়ে বেদের সাপ নিয়ে খেলার মতো খেলতে হয়, গলায় পড়তে নেই। সে বিষ দাঁত ভেঙে বিষের থলি গেলেও না। ওরা পাক কষতে পারে, তোমাকে শ্বাসরোধ করে মেরে দেবে। তার থেকে তিনি কুড়ারাম রায়ের বহু কষ্টে সঞ্চিত অর্থ, যা সোমেশ্বর বাড়িয়েছেন, তার আমলেও বাড়ছে, তা তিনি ভোগ করে সব শেষ করে দিয়ে যাবেন। শুধু শুধু ওই জন রবিনসন। প্রশ্ন ওই বেটা ইংরেজ বাচ্চা চার্লস রবিনসন ইংল্যান্ডে মোট বই তো মাথায় করে এখানে এসেছিল কোম্পানির পল্টনে চাকরি নিয়ে। তারপর পল্টনে চাকরির মেয়াদ ফুরুলে লাট সাহেব ওয়েলেসলির চাকরিতে ঢুকেছিল একরকম চাকরের কাজ নিয়ে। সেখানে থাকতেই ইংল্যান্ড থেকে আসা একটা মেমসাহেবকে বিয়ে করেছিল। তার দৌলতেই হয়েছিল মেদিনীপুরে নুনের ট্যাক্স আদায়কারী। তার বাবার সঙ্গে আলাপ সেই সময়ে। তার বাবাই তাকে টাকা দিয়ে খালাড়ি ইজারা নিয়ে নুনের কারবারে নামিয়েছিলেন। তারপর নুন থেকে রবিনসনের মাথায় ঢুকল নীলকুঠি। সোমেশ্বর রায়কে বলেছিল, রায়, নুনের কারবারের থেকে নীলের কারবারে অনেক বেশি লাভ। নুনের লাভ তো কোম্পানি চুষে নেয়, তার থেকে নীলে নামো। সোমেশ্বর হিসেব করে বুঝে নীলের কারবারেই টাকা লগ্নি করেছিলেন। ইংরেজ জাত, মিথ্যে বলেননি নায়েব ঘোষাল। ওরা যাই করে থাকে দেশের, এ দেশের লোককে কিচ্ছু করতে দেয় না, দেবে না। নীলকুঠির ব্যবসা সাহেবদের একচেটে। ও বেটারা খুন করছে, ডাকাতি করছে, লোককে বেঁধে মারছে, মেয়েদের ইজ্জত মারছে, কিন্তু ওদের সব মাপ।
জেলার ম্যাজিস্ট্রেট কালেক্টর, ওপরের কর্মচারীরা শিকার করতে আসে, নীলকুঠিতে ওঠে, গোগ্রাসে খায়, মদ গেলে কুঠিওয়ালাদের বউ মেয়ে নিয়ে হুল্লোড় করে, ওদের ঘোড়া হাতি নিয়ে শিকার করে। বাস, আর কি চাই? চালাও পানসি। কিছুদিন আগে ঈশ্বরগুপ্ত সংবাদ প্রভাকরে লিখেছিলেন, যে সকল সাহেব যখন এ দেশে আইসেন তখন তাহাদিগের ঐশ্বর্যের কথা কি বলিব। এক ছেঁড়া টুপি, পচা কাপড়ের প্যাকেট প্যান্টুলন আর এক কাচের টম্বল সম্বল মাত্র। কৌশলক্রমে কোনো ব্যবসা ফাঁদিয়া বাবু কাড়িতে পারিলেই কিছুদিনের মধ্যেই তাহার আর আধিপত্যের সীমা থাকে না। তখন প্রকৃত এক কৃষ্ণ বিষ্ণুর মধ্যে হইয়া ওঠেন। আমরা কি মূর্খ আর সাহেবরা কি চতুর? আমাদিগের টাকায় ও আমার দিগের পরিশ্রমে সৌভাগ্য করিয়া আবার কথায় কথায় আমাদিগকেই রাস্কেল বলে, ঘুষি মারে, চক্ষু রাঙায়। যখন কিছু থাকে না তখন কত তোষামোদ করে, পরে হৃষ্টপুষ্ট হইলেই ড্যাম লায়ার বেঙ্গলিস ভিন্ন কোনো কথা শোনা যায় না। ঠিক লিখেছেন ঈশ্বরগুপ্ত। সোমেশ্বর রায়ের টাকায় চার্লস রবিনসন লাট সাহেবের খানসামা রবিনসন কুঠিয়াল সাহেব হয়েছিল। আজও বীরেশ্বর রায়ের টাকা খাটে জন রবিনসনের কুঠিতে। সেই জনির মেজাজ গরম হয়েছে, বাঘিনীর পেটে যাচ্ছিল, বাঁচিয়েছিলেন বীরেশ্বর রায়, সেই তার অপরাধ। তার জন্যে লোকে তাকে ব্যঙ্গ করে, করবেই, এবং তার জন্য তার রাগ হবে বীরেশ্বর রায়ের উপর, তাও হবে। হিতোপদেশের ইন্দুর ছানাকে যে ঋষি বর দিয়ে বাঘ করে, তাকে ইন্দুর বাঘ খেতে যাবেই, এই নিয়ম। মহিষাদলের সম্পত্তি কিনবে জন, জনি, লাট সাহেবের খানসামা, চাল সাহেবের বেটা। আর এক গ্লাস হুইস্কি ঢেলে খেলে বীরেশ্বর রায়। না, তা হতে দেবেন না, জনিকে বাড়তে দেবেন না, না। নিচে পালকির বেহারার হাঁক উঠল। একটু নড়ে চড়ে বসলেন বীরেশ্বর রায়। কে এলো? সম্ভবত সোফিয়া। আজকের ঝড় বৃষ্টিতে কলকাতার রাস্তা কাদা জলে ভরে গেছে, গাড়ি যায়নি, পালকি গেছে। কলকাতার বাড়ির ট্যাক্স, গাড়ির ট্যাক্স নিয়ে ইংরেজ পাড়া পরিষ্কার হচ্ছে, খোয়া পড়ছে, আলো জ্বলছে, আর নেটিভ পাড়া কাদা খানা খন্দকে ভর্তি অন্ধকারে ঢেকে আছে। সোফিয়া এসে ঘরে ঢুকে সেলাম করলে। বান্দেগি মেরি মালিক, রাজা সাহেব, খোদাবন্দ। এসো এসো।
ক্যা বাদিকে দেরি হুয়া? आप खुद निजु हाथ से सिराजी ली के पीते हैं, लेकिन अभी तो 8 नहीं बजा है मालिक। হেসে রায় বললেন, না না, বেশ ঠান্ডা করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তো বহুত মৌজ কে রাত হ্যায়। কিন্তু আমি কি করে মালিক, এই ঝড় জল রাস্তার গাড্ডা পানি, আপনার সওয়ারি গেল তবে তো বের হতে পারলাম। বসল সফিয়া একটা স্বতন্ত্র আসনে, হাতের পাখা জর্দার কৌটো রেখে এগিয়ে এলো রায়ের কাছে এবং গেলাস বাঁ হাতে ধরে বোতল তুলে ঢেলে গেলাস এগিয়ে দিয়ে বললে, পিজিয়ে মেরি মালিক। তারপর বললে, আজ কি জমকদার কালো মেঘের তুফান উঠেছিল মালিক, দেখেছ? রায় বললেন, দেখেছি, কিন্তু তুমি জানো আজকের এই জমকদার মেঘের তুফান এক ফকির মিয়া কি মল্লার গেয়ে নিয়ে এসেছে? সবিস্ময়ে সফিয়া বললে, বলো কি মালিক, সাচ বাত? বিলকুল সাচ সফিয়া, নিজ আঁখ সে ম্যাঁ দেখা। হ্যাঁ। বিস্ময়ে তার চোখ বিস্ফারিত হয়ে উঠল। রায় বললেন, এই বাড়িতে সফিয়া, এই বাগানে বসে সে মল্লার ভাজলে, মেঘ তখন ওই কোণে যারাসি। তারপর ও গাইতে লাগলো আর হু হু করে ছুটে এলো মেঘ, ফুলে ফুলে হাজারো কালো মর্দানা হাতিকে মাফিক। আমি তার সঙ্গে তানপুরা বাজিয়েছি। খুব ভাগ্যি যে আমি তার গান থামিয়ে জোর করে তাকে ঘরে টেনে এনেছিলাম, না হলে বিজলি গিরত ওই ফকিরের উপর। ও ফকির কাহা গয়া? ও চলা গয়া? नहीं, मौजूद है, तुम्हारे लिए मैंने उनके मौजूद रखा हूँ। हाँ হ্যাঁ, সেই জন্য ব্যস্ত হয়েছিলাম তোমার জন্যে, তোমাকে দেখাবো। ফকিরকে বলবো কি, ফকির মেরি সফিয়াকে তুমি কিছু শিখিয়ে দাও, তোমার খানাপিনা গাঁজা ভাং যা লাগবে সব বন্দোবস্ত করব আমি, আমি নিজেও শিখব। সে বহুত আচ্ছা হবে মালিক, বহুত আচ্ছা হবে। আমির, তোমার মেহেরবানির আর কিনারা নেই, আমি তোমার বাঁদি হয়ে থাকব। রায় হেসে চাকরকে ডাকলেন, জলা জলা জলধর, রায়ের খাস চাকর, সে এসে দাঁড়ালো। রায় বললেন, সেই পাগল কি করছে দেখ, ডেকে আন, বল আমি ডাকছি, বুঝলি?
জলধর ঘাড় নেড়ে চলে গেল। রায় বললেন, দাও আরও ঢালো। আরও খাবে মালিক, এত বড় ফকির আসছে, মেজাজ তো তোমার ঠিক রাখতে হবে। মেজাজ ঠিক থাকবে সফিয়া, ও ভাবনা তুমি ভেবো না, দাও। সফিয়া ঢালতে লাগল। রায় হেঁকে বললেন, তাবলচি সারেঙ্গিদারকে পাঠিয়ে দে, কে আছিস? তবলচি সারেঙ্গিদার বাইরে বসেছিল। বিনা হুকুমে তাদের ঢুকবার নিয়ম নেই। তারা এসে সেলাম বাজিয়ে ফরাসের উপর বসল। তবলা, বায়া, পাখোয়াজ, তানপুরা, সারেঙ্গি সব নামিয়ে বাঁধতে বসল। হঠাৎ একটা ভয়ার্ত চিৎকারে ঘরখানা চমকে উঠল। রায়ও চমকে উঠলেন। দেখলেন পাগল ঘরের দরজায় দাঁড়িয়ে সামনের দিকে বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করছে এবং ভয়ে থরথর করে কাঁপছে। রায় উঠে গিয়ে পাগলের কাঁধে হাত রেখে ঝাঁকি দিয়ে বললেন, এই এই পাগল, এই কি হলো এই? না না না, আর ভয় দেখিও না, না, আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি বলে মুহূর্তে নিজেকে ছাড়িয়ে একরকম ঊর্ধ্বশ্বাসে ছুটে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল। অবাক হয়ে গেলেন বীরেশ্বর। পাগলের চিৎকার শোনা যাচ্ছিল। সে নিচের বারান্দা, সেখান থেকে নেমে বাগানের মধ্যে দিয়ে ফটক পার হয়ে বেরিয়ে চলে গেল। সুরেশ্বর বললে, সুলতা, বীরেশ্বর রায়ের ওই চামড়ায় বাঁধানো খাতার মধ্যে বিবরণটি আছে। এরপর তিনি কয়েকদিনই ওই ময়দানে ঘুরেছেন ওই পাগলের সন্ধানে, কিন্তু তাকে পাননি, কেউ বলতে পারেনি। রায় তার খাতাতে লিখেছেন, he is a mysterious man, I do not believe in this things, still I cannot deny him, no I cannot. But what is it that made him so much afraid? Sophia was nervous, shocked. She thought that the crazy fakir cried in contempt like that to see her. No, he did not look at her at all. He was looking straight at the wall. What is it he saw there? Sophia সেদিন অভিশাপগ্রস্ত পুরাকালের কোনো কন্যার মতো প্রাণহীন হয়ে গিয়েছিল। কয়েকবারই সে বীরেশ্বর রায়কে বলেছিল, হামারা কেয়া হোগা মেরা মালিক, এ কেয়া হো গয়া? বীরেশ্বর রায় বলেছিলেন, কুছ নেই হুয়া, ডরো মত। সোফিয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। তার বিশ্বাস হয়েছিল ফকির তাকে অভিশাপ দিয়ে গেলেন। সে অভিশাপে না হতে পারে এমন কিছু নেই দুনিয়ায়। তার রূপ, তার যৌবন, তার জীবন সবই ঝরে যাবে, গলে যাবে, অকালেই শুকিয়ে যাবে হয়তো।
বীরেশ্বর রায় তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কিচ্ছু ভয় করো না, ওসবে কিছু হয় না, তার প্রমাণ তো দেখেছ। ওই তো ভবানীকে বলতো ওর ওপর দেবতার দয়া আছে, জন্ম থেকে গানে সিদ্ধি তারই ফল, সব ছুট। ওই তো তার ছবি ওই দেওয়ালে টাঙিয়ে রেখেছি ইচ্ছে করে, তার ছবিকে সামনে রেখে তোমার সঙ্গে মহাতি করি, কিন্তু তাতে কি হয়েছে? কিছু হয়নি। সোফিয়া দেয়ালের দিকে তাকালে। দেয়ালে ভবানীর একখানা অয়েল পেন্টিং ঝুলছে। সদ্য বিবাহের পরই শখ করে বীরেশ্বর রায় ওই অয়েল পেন্টিংখানা আঁকিয়েছিলেন সাহেব শিল্পীকে দিয়ে। কঠোর নিষ্ঠুর বীরেশ্বর রায় ছবিখানা ইচ্ছে করে এই ঘরে টাঙিয়ে রেখেছেন। সোফিয়া এতে খুশি হয়েছিল। ভবানী যে বিয়ের আসর থেকে তার গানের মাঝখানে বীরেশ্বরকে উঠিয়ে নিয়ে গিয়েছিল, তার জন্য তার মনে ক্ষোভ এবং ক্ষত ছিল। মধ্যে মধ্যে ছবিখানার দিকে তাকিয়ে সে মুখ টিপে হাসত। আজ ছবিখানার দিকে তাকিয়ে সে বললে, জানাব, হুজুর, মেরা মালেক, ওই তসবিরখানা তুমি সরাও, দোহাই তোমার, আমার মালুম হচ্ছে কি। ঠোঁট দুটো তার কাঁপতে লাগল। অনেক কষ্টে সে কান্না সামলে সে বললে, ওই ওরই গোসায় আজ এই হয়ে গেল। দেখো তুমি, ওর চোখ যেন জ্বলছে। জ্বলছে কোথায়? বীরেশ্বর রায় ছবির দিকে তাকিয়ে দেখেছিলেন এবং বলেছিলেন, কই, কোথায় চোখ জ্বলছে? তুমি দেখো মালিক, ভালো করে তাকিয়ে দেখো। দেখা হ্যায় সফিয়া, নেহি, ও তো রোতি হ্যায়। বীরেশ্বরের মনে হয়েছিল ভবানীর ছবির চোখ সজল ছলছল করছে, টলটলে হয়ে চোখের কোলে কোলে জমে রয়েছে, এখুনি বুঝি ঝরে পড়বে। কিন্তু সোফিয়ার তা মনে হয়নি। দুজনেই ছবিটার দিকে তাকিয়ে বসেছিল। সারেঙ্গিদার, তবলচি এরা ব্যাপার দেখে সন্তর্পণে উঠে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। এর মধ্যে থাকতে তাদের অস্বস্তিও হয়েছিল, ভয়ও পেয়েছিল তারা। তাদের দুটো ভয়, একটা ভয় ওই ফকিরের রোষ সোফিয়ার সঙ্গী হিসেবে তাদের উপরেও পড়েছে, আর একটা ভয় বীরেশ্বর রায়ের মেজাজের ভয়। কখন মেজাজ বিগড়ে যায়, হুজুর খাপ্পা হয়ে বলে উঠবেন, বেত্তামিজ বেয়াদব কাহাকা, সাহাবাত জানো না, তারিবাত জানো না, কেন কেন এখানে বসে আছো, কেন? তারপরই হয়তো হাঁকবে, চাবুক।
কিছুক্ষণ পর সফিয়া বলেছিল, হুজুর মালেক। ছবির দিকে তাকিয়ে থেকেই রায় বলেছিলেন, কি? বাঁদিকে আজ ছুট্টি মিলবার হুকুম হোক মালিক। আজ আমার শরীর মন কেমন হয়ে গেছে, মনে হচ্ছে হয়তো আমি মরে যাব। তার চোখ থেকে জল গড়াচ্ছিল। তার দিকে একবার তাকিয়ে দেখলেন রায়, তারপর বললেন, যাও, আজ তোমার ছুটি, কাল ছবিটা আমি খুলেই দেব। সোফিয়া সেলাম করে চলে গেল। রায় চাকরকে বললেন, ও বাড়ি যাবে, কাহারদের বলো পালকি করে পৌঁছে দিয়ে আসবে, সঙ্গে যেন বরকান্দাজ যায়। তিনি বসে রইলেন ভবানীর ছবির দিকে তাকিয়ে। বললেন, অন্তত নরকে স্থান তোমার, মুক্তি তোমার নেই, পাবে না কোনো দিন। তারপর বোতলটা টেনে নিলেন। কিছুক্ষণ পর বেরিয়ে এলেন বারান্দায়, ডাকলেন, জলধর, ওসমানকে ডাক। ওসমান আসতেই বললেন, গাড়ি যত ওসমান, তুরন্ত। ওসমান সভয়ে বললে, হুজুর। কি এতনা রাত, কি হয়েছে তাতে? ওই ফকিরকে খুঁজে বের করতেই হবে। ও ফকিরকে তো মিলবে না হুজুর মালিক, ওকে তো হাজার ঢুঁড়েও মিলবে না। মিলবে না কেন? ও তো হাওয়া হয়ে গেল হুজুর, এই ফটক থেকেই হাওয়া হয়ে গেল, আমি নিজ আঁখসে দেখেছি। তুমি উল্লুক, গিদ্ধর, বেওকুফ কাহাকো, আদমি হাওয়া হয়, হতে পারে? হাম নিজু আঁখ সে দেখা হ্যায় হুজুর। ধমকে উঠলেন রায়, ये झूठ है, ये कभी नहीं हो सकता है। होता है मालिक, हमेशा हमेशा होता है। ওসমান। মালিক, নকরি আমি ছেড়ে দিচ্ছি হুজুর, আমি যেতে পারবো না, বাল বাচ্চা নিয়ে ঘর করি, আমাকে মাফ করুন হুজুর। আজও ফকির গোসা হয়ে চলে গেল ফটকের ওপারে, গিয়ে হাওয়া হয়ে চলে গেল। ওর পিছনে গেলে ওকে কখনো মিলবে না, উপরন্তু ফকিরের বেশি গোসা হলে বিপদ ঘটে যাবে। ঘোড়াতে জিন দিয়ে নিয়ে এসো, আমি ঘোড়ায় চড়ে যাব। হুজুর! এবার চিৎকার করে উঠলেন বীরেশ্বর। ওসমান সভয়ে চলে গেল। কিছুক্ষণ পর ঘোড়ায় সওয়ার হয়ে বীরেশ্বর রায় বেরিয়ে গেলেন ময়দানের দিকে। চৌরঙ্গীর ওপাশে ময়দানে গোলপাতার জঙ্গলের মধ্যে তখন কোলাহল করে শেয়াল ডাকছে। অন্ধকার ময়দান, আজ বৃষ্টির পর একটা ভ্যাপসা গন্ধ উঠছে, রাস্তায় কাদা। তারই মধ্যে রায় এগিয়ে গেলেন। ডান দিকে অর্থাৎ পশ্চিম দিকে পড়ে রইল রেসপন্ডেসিয়া ওয়াক।
ঘোড়াটা ওই দিকটা চেনে, ওই দিকেই যেতে চাচ্ছে। জঙ্গলের দিকে নরম মাটিতে ঘোড়াটা যেতে চাচ্ছে না, বারবার ঘাড় বেঁকাচ্ছে। রায় চাবুকটা দিয়ে সজোরে আঘাত করলেন ঘোড়াটাকে। চিৎকার করে ডাকলেন, পাগল, এই পাগল! ময়দানের গোলপাতায় জঙ্গলের উপর দিয়ে কলকাতায় সন্ধ্যার পর ঝড়ো হাওয়া বয়। সেই হাওয়া বয়ে যাচ্ছে, একটা একটানা শব্দ উঠছে সরসর সরসর করে। প্রহর ঘোষণা করে শেয়ালেরা স্তব্ধ হয়েছে। বাতাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই। ওই উত্তর পশ্চিম দিকে খানিকটা দূরে লাট সাহেবের বাড়ির আলো জ্বলছে। বীরেশ্বর রায় ফিরে এলেন। পাগলের কোনো সাড়া, কোনো সন্ধান মিলল না। সারা রাত্রি বীরেশ্বর রায়ের ঘুম হয়নি। ওই দিনের ঘটনা যা তিনি স্মরণীয় বলে লিখে রেখেছেন তার মধ্যে আছে, for the rest of the night I lay wide awake and thought over the matter. পঞ্চম অধ্যায় শেষ। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।